ঘুমিয়ে গেছো নাকি? এই যে দেখুন ঘুমিয়ে গেছে কিন্তু, ও কিন্তু অরিজিনালি ঘুমিয়ে গেছে। হ্যাঁ, আমি ওইভাবে হাঁটছি, ও ওইভাবে হাঁটবে। তুমি সোনামার সাথে দেখা করতে যাবা? কবে যাবা বাবা? হ্যাঁ, পরে। এই সকালবেলা তুমি কি নিয়ে বসেছো? এসব এসব কি? এসব কি বাবা? নতুন? এগুলো কি তোমার ঈদের জামা? শোনা বাবা,
বাবা,
এগুলো কে কিনে দিয়েছে? কে কিনে দিয়েছে বাবা?
মা,
মা কিনে দিয়েছে? নতুন? ও, এগুলো ঈদের নতুন জামা?
এটা, এটা,
ওইটাও নতুন? ও বন্ধুরা, সকালবেলা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম সোনা বাবার।
এটা, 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 বাবা, এটা,
আসলে এই যে দেখুন, হ্যাঁ ওইটা, আচ্ছা এগুলো সব নতুন।
এটা,
ও সকালবেলা ওর ঈদের যত জামা কাপড় আছে মানে সব নিয়ে বসে পড়েছে।
এটা,
আসলে এই জামাগুলো না আসলে ওর ঈদের জামা কাপড়, মানে ঈদ উপলক্ষেই কেনা।
এটা, এটা,
আসলে ছোট বাচ্চা কাচ্চাদের সবসময় কেনাকাটা থাকে, কিন্তু ঈদ উপলক্ষে দেখা গেল যে এই যে পরে যাও সোনা বাবা, তোমার জামাগুলো পছন্দ?
চুপ।
তোমার এই জামাগুলো পছন্দ? পছন্দ পছন্দ? তোমার এই জামা কি পছন্দ? শোনা বাবা, এই জামা পছন্দ? তোমার এতগুলো জামা তুমি কিনেছো না? কে কিনে দিয়েছে বাবা? কে কিনে দিয়েছে জামা? মা কিনে দিয়েছে? পাপা কিছু কিনে দেয়নি?
বাবা,
পাপা কি কিনে দিয়েছে? ওর নাটকটা দেখুন, ও এখন মানে নতুন পেয়েছে, ও এখন কি করবে না করবে হুঁশ পাবে না ও। তুমি সকালবেলা উঠে কি লাগিয়েছো বলো তো? এই জামা কাপড়গুলো, নতুন জামা কাপড় তুমি উল্টো পাল্টা করছো কেন? ওটা মুখে দিতে হয় না, ওটা মুখে দিতে হয় না। জুতোও কিনেছো? জুতোও কিনেছো? হ্যাঁ, জুতো কোথায়? জুতো কোথায়? কোন জুতোটা তোমার? জুতোটা কোথায়? কোন জুতো তোমার? কোন জুতো তোমার? দেখাও তো, নতুন জুতো কোনটা? ও এটা নতুন জুতো? এটা লাইটিং জুতো? আচ্ছা তোমাকে পরিয়ে দেই, দাঁড়াও তো দেখি। শোনো বাবা, তোমার জুতোটা তো দারুণ, এই লাইট জ্বলছে তোমার জুতোতে।
এটা, এটা,
ওটা জ্বলছে না? একটু হাঁটো হাঁটো, ওই তো জ্বলছে, কিন্তু ওটা জ্বলছে না কেন? এটা কি নষ্ট হয়ে গেছে?
এটা।
ওটা কি নষ্ট হয়ে গেছে? আসলে বিছানার উপরে হাঁটছে বলেই হয়তো বা না, এবার জ্বলছে। ওর আসলেই মানে খুব পছন্দের জুতো। ও যেদিন থেকে নিয়ে এসছে প্রত্যেক দিন একবেলা হলেও পরে যদি না হাঁটাহাঁটি করে তাহলে ও শান্তি পাবে না, চেঁচামেচি শুরু করে দেবে, বাড়িতে অশান্তি শুরু করে দেবে।
ওর অ্যাকচুয়ালি মানে প্রত্যেকটা দিন এই লাইটিং জুতোটা একবার হলেও পরে হাঁটাহাঁটি চলাফেরা দরকার। হ্যাঁ, জুতোগুলো কি পছন্দ তোমার? হ্যাঁ, আস্তে আস্তে আস্তে। সকালবেলা আসলেই ওর একই কথা যে জামা মানে নতুন, মানে ও তো জামা কাপড় বলতে পারে না, ওর মানে জামা কাপড় মানেই হচ্ছে নতুন। তো এই জন্য সব সময়ের জন্য ওই শুধু কান্নাকাটি করছিল যে হচ্ছে নতুন, মানে ও সকালবেলা এখন নতুন জামা কাপড় সামনে মানে নিয়ে ও খেলা করবে বা দেখবে। এখন ওই যে পরে দিয়েছে, এখন জুতোটা এই যে পরলো, পরে এখন ওর, আচ্ছা ওর মধ্যে দিয়ে যে তুমি, হ্যাঁ বলো, কোথায় কাকু?
কাকু
এর ভেতরে কই কাকু?
আনান আনান
হ্যাঁ এখানে কাকু, কাকু কই? কাকু এর মধ্যে নেই যে বাবা, কাকু নেই, নেই, কাকু নেই।
আতে আতে
তো ও এখন মনে করেছে যে নেই, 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 হ্যাঁ নেই। ও মনে করেছে যে আমি ভিডিও কলে কথা বলছি কোনো, মানে মানে আমার যত ফ্রেন্ড সার্কেল আছে সবাইকে কাকু বলে ডাকে, তো তো ও মনে করেছে যে আমি ভিডিও কলে কথা বলছি, এই জন্যেই আর কি ও সামনে দেখতে এসেছে। শোনো বাবা, পছন্দ তোমার জুতোটা? পছন্দ? এদিকে তাকাও, তোমার জুতোটা পছন্দ? ও শুধু জুতোটাই দেখছে, মানে খুব পছন্দের জুতোর, মানে কিনেছে বলে ও অনেক হ্যাপি। শোনা বাবা, তুমি জুতোটা কিনে খুব খুশি তো?
না কই
কেন ওমা, পরে খুশি, এখন খুশি না তুমি? ওর মাস্তানি আর ওর মানে
কাকু কাকু
কাকু নেই, কাকুর সাথে আমি ভিডিও কলে কথা বলছি না।
আতে আতে আতে
এই যে হাতেই দেখো, ভিডিও কলে নেই। আমি ভিডিও কল করছি নাকি? আমি তোমার ভিডিও করছি বাবা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে দেখো, এই যে কোন জামাটা তোমার বেশি পছন্দ দেখো তো, কোন জামাটা তোমার বেশি পছন্দ? কোন জামাটা বেশি পছন্দ? আসলে বন্ধুরা, কয়েকদিন যাবত আমি অসুস্থ থাকার কারণে সোনা বাবার কোনো ভিডিও করতে পারিনি। আসলেই ওর ভিডিও না করলে বা আপনাদেরকে না দেখাতে পারলে আমারই মানে খারাপ লাগে যে আমি দেখাতে পারছি না বা আমি দেখাচ্ছি না। তো এই জন্যেই আমি খুব মানে চেষ্টা করছিলাম ভিডিও করার, আসলে অসুস্থ থাকার কারণে আমি পারছিলাম না। তো আবারও সেই ভিডিও, দাঁড়াও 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 হয়েছে, একা একা এখন ঘুরবে আর মাস্তানি করবে, ঘরের মধ্যে বেশিক্ষণ থাকতে তার পছন্দ না, এই জন্য আবারও নিয়ে চলে আসলাম বাইরে। কি করবে ও হুঁশ পাবে না। কই আব্বু, শোনো বাবা, এদিকে শোনো, এদিকে শোনো, এদিকে শোনো, এই শোনো বাবা, এদিকে শোনো, কি বলছি শুনবা তো?
আমার সাথে যা বদমাইশি করে তো ও আসলেই একটা লক্ষ্মী বাচ্চা। আমাকে মানে সবসময় ভালো রাখে বা সবসময় খুব হাসি খুশি রাখে। তাহলে ওর সাথে যদি আপনি 10টা মিনিট যদি কাটান, হ্যাঁ যাচ্ছি বাবা, ওর সাথে যদি 10টা মিনিট সময় কাটান তো আপনার মনটা ছুঁয়ে নেবে। আসলেই ওর কথাবার্তা, ওর চালচলন বা ওর অভ্যাস, কিন্তু এখন একটু বদঅভ্যাস হয়ে গেছে, সেটা হলো মোবাইল দেখা। প্রত্যেক দিন এই মোবাইল দেখা নিয়ে মানে একটু কান্নাকাটি করে, আমি একটু বকা টকা দেই। এই আসলে আমার সেই জিনিসটা পছন্দ না, মোবাইলটা দেওয়াই পছন্দ না। এত ছোট বাচ্চাকে মোবাইলের অভ্যাস, কিন্তু এখন অভ্যাস হয়ে গেছে, কিছু করার নেই। এখন মানে যতই কান্নাকাটি করুক একটু হলেও দিতে হয়, তো এই একটুটাও আমার পছন্দ না। আস্তে বাবা, আস্তে আস্তে। তা তুমি নতুন জুতোটা এই নোংরা ভরাতে নিয়ে আসলা বাগানের ভেতরে? না বাবা? হ্যাঁ বাগাম, বাগাম, হ্যাঁ বাগানকে বাগাম বলছে। তুমি যে বাগানে যে আসলা শোনো বাবা, এই তুমি জুতোগুলো নোংরা ভরাতে নিয়ে আসলা। চলো এদিকে নোংরা আছে, আর এই বৃষ্টি হয়েছে আজ 2-3 দিন ধরে বৃষ্টি চলছে, এই জন্য আর কি অনেক নোংরা বাগানে। আসো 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 আসো, ওদিকে যেতে হবে না, ওদিকে যেতে হবে না, চলো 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 চলো। ওদিকে হনু আছে, হনু আছে, হনু আছে, শোনো বাবা, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। ও একা একা চলে যাবে, এ কাদা পড়ে যাবে শোনো বাবা। ও থাক, চলো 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 চলো। হ্যাঁ তুমি আমাকে চুপ বলছো কেন? আমি কি দোষ করলাম? আবার ওইদিকে নোংরা, পোকা আছে, পোকা আছে। চলো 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 চলো, হ্যাঁ যাও, সোজা চলে যাও। এই সোনা বাবা, এদিকে একটু তাকাও। তুমি সোনামার সাথে দেখা করতে যাবা? কবে যাবা বাবা? হ্যাঁ পরে? কেন? তুমি যে বলছিলা যে হচ্ছে সোনামার সাথে আমি দেখা করতে যাব, কবে যাবা? তো বলছে আজকেই যাব, এরকম ভাবে বলছিলা যে, আজকেই বলছিলা যে। ওর কথা তো আর স্পষ্ট না, এই জন্য ওর কথা তো স্পষ্ট না, আসলে স্পষ্ট না হওয়ার কারণে ওই যে ওইদিকে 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 একটা কথাই আপনি বুঝতে পারবেন, মানে আইডিয়া করে নিতে পারবেন। কারণ তো ওর বয়সটা খুবই ছোট, কারণ ওই স্পষ্টভাবে কথাগুলো বলতে পারে না, কিন্তু ওর কথাগুলো আপনি বুঝতে পারবেন। এই চলে আসো, চলে আসো। তুমি সোনামার সাথে কবে দেখা করতে যাবো বাবা? হ্যাঁ হাতে নোংরা ভরছে যে, এদিকে শোনো, চলো চলো ওইদিকে চলো। তুমি কবে যাবা সোনামার সাথে? আরে ছি ছি, তুমি যাত্রার বাড়িতে হাত দিচ্ছ কেন? ওই পড়ে যাবা।
হ্যাঁ, তুমি সোনামার সাথে কবে দেখা করতে যাবা? শোনো, কবে দেখা করতে যাবা? এই যে আমি ওইভাবে হাঁটছি, ও ওইভাবে হাঁটবে। ওর কি বলবো আপনাদের, মানে ওকে বলে বোঝাতে পারবো না। এদিকে শোনো, সোজাও সোজাও, সোজা হয়ে হাঁটো, সোজা হয়ে হাঁটো। তোমাকে কি বললাম? সোনামার সাথে কবে দেখা করতে যাবা? কবে দেখা করতে যাবা? ঘরে এসে দেখুন ঘুমিয়ে গেছে। সোনা বাবা ঘুমিয়ে গেছো নাকি? ঘুমিয়ে গেছো নাকি? এই যে দেখুন ঘুমিয়ে গেছে কিন্তু, ও কিন্তু অরিজিনালি ঘুমিয়ে গেছে। হ্যাঁ, কি হলো, ঘুমের তালে তুমি নড়ছো কেন? শোনো বাবা, তুমি ঘুমিয়ে যাও তো, ঘুমিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ, এই যে একটা শর্ট ভিডিওতে গান বেরিয়েছে, এখন নাচবে। ওর এখন মাথা ঢুকে গেছে মানে মোবাইলের ভেতরে, ও আর কিচ্ছু বলবে না। তো আসলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সোনা বাবার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন।